আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন চমৎকার একটা বাড়ি। এ বাড়িটা হচ্ছে তিনতলা এবং পিছনে আরও একটা বাড়ি আছে তিনতলা। এই জায়গাটা হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। মূলত আমাদের অস্ট্রেলিয়া প্রবাসী এক ভাই, তার এখানে এতিমখানা আছে, তার এখানে চাইল্ড কেয়ার হসপিটালের মতো আছে এবং এখানে কয়েকটা প্রতিষ্ঠান তার আছে। তো আমরা প্রায় বছর তিনেক আগে তার পিছনের যে বাড়িটা সেখানে 3 কিলোওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপ করে দিছিলাম। এখন সামনের যে বাড়িটা দেখছেন ব্লু কালারের ভিতরে রেড কালারের ডিজাইনের যে বাড়িটা, এটাও তিনতলা একটা বাড়ি। এখন এই তিনতলা বাড়িটাতে আমরা আরও 3000 ওয়াটের একটা হাইব্রিডের সেট আপ, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। পিছনে ইয়েলো কালারের যে বিল্ডিংটা দেখছেন এটাও তার বিল্ডিং এবং এই বিল্ডিংয়েও আগে 3 বছর আগে প্রায় আমরা 3 কিলোওয়াট করে দিয়ে আসছিলাম। সেটাতে সামান্য কিছু প্রবলেম ছিল, সেটা আমরা আবার সার্ভিসিং করে আবার সুন্দর করে মডিফাই করে ইনস্টল করে দিয়ে আসছি। লোকেশানটা হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। ত্রিশাল বাজার থেকে এটা কোন দিকে বলবো, কিভাবে আপনারা লোকেশানটা দিব, যাই হোক ত্রিশালে এখানে এ বাড়িটার সামনে একটা রাইস মিল আছে অনেক বড়, মোটামুটি রাইস মিলটার নাম বললে মানুষ চিনে, যেহেতু আমি যাই নাই নামগুলো আসলে আমার নিজেরও মনে নাই। তো এই ভদ্রলোক হচ্ছেন মূলত অস্ট্রেলিয়া প্রবাসী, উনি অস্ট্রেলিয়ায় থাকেন, বাট এই ময়মনসিংহের ত্রিশালে তার অনেকগুলো প্রতিষ্ঠান আছে। হ্যাঁ, পিছনের এটা হচ্ছে শিশুদের জন্য একটা হসপিটাল, চাইল্ড কি জানি একটা নাম, আচ্ছা যাই হোক, এরফানের শিশুর হাসি, যাক সুন্দর একটা নাম। মূলত এরফান সাহেব মেবি ওনার নিজের নাম। এটা ফাউন্ডেশনের আন্ডারে। পিছনের অংশটাতে আমাদের 3 বছর আগের 3 কিলোওয়াট আগেরই করা আছে। আর যেটা হলো শিশুর হাসি, যেটা চাইল্ড হসপিটাল, এটার পাশে কিন্তু আবার একটা এতিমখানাও আছে। হ্যাঁ, ভদ্রলোক খুবই ভালো মনের একজন মানুষ, এখানে এতিম ছেলেগুলারে উনি পড়াশোনা করান। যাই হোক, মানে অনেক ভালো মনের একজন মানুষ এবং উনি থাকেন হলো অস্ট্রেলিয়াতে। সাধারণত প্রবাসে থেকে বাংলাদেশে এত কিছু সামাজিক উন্নয়নমূলক কাজ সবার পক্ষে মানে সবাই চিন্তাও করে না, কিন্তু এটা উনি প্র্যাকটিক্যালি করে দেখাইছেন। তো উনার পিছনের বিল্ডিংটাতে তো আগে করছি, আজকে আমরা 3 কিলো ওয়াটের যে সেট আপটা দিছি এটা হচ্ছে সামনের হলুদ, ব্লু এবং রেড কালারের যে বিল্ডিংটা, নতুন বিল্ডিংটাতে। তো এই বিল্ডিংটা ছোট না, তিনতলা। এখানে প্রায় লাইট আর ফ্যানই আছে ধরেন যে প্রায় তিনতলা পর্যন্ত 10টার মতো, আর লাইট আছে ধরেন যে 10 থেকে 15টা। এসি আছে এখানে, ইনভার্টার এসি আছে উইথ পানির মোটর আছে। উনার এই বিল্ডিংটাতে যত যা কিছু আছে এভরিথিং আমাদের এই 3 কিলো ওয়াটের সোলার থেকে চলবে। লাইট, ফ্যান, পানির মোটর, টিভি, ফ্রিজ, যত যা কিছুই আছে সব কিছু চলবে আমাদের 3300 ওয়াটের এই সেট আপ থেকে। আপনারা 2-3 দিন আগে দেখছিলেন আমাদের চ্যানেলে আমরা উনার যে প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে, আমরা পিক আপের ছবি সহ আপনাদেরকে আরেকটা রিভিউ দিছিলাম, বলছিলাম যে ইনশাল্লাহ কাজ কমপ্লিট হলে আপনাদেরকে আমরা আরেকটা রিভিউ দিব। তো এটার নাম হচ্ছে অস্ট্রেলিয়ান মার্ট। আমি আসলে যাই নাই, এই ভিডিওগুলো আমার যে ছেলেগুলো কাজ করছে ওরাই করে নিয়ে আসছে, যার জন্য এই অস্ট্রেলিয়ান মার্টের ভিতরে উনি কি করছে না করছে অতটা আমি ডিটেলস আপনাদেরকে বলতে পারবো না। তবে যে ইনসাইডটা আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে মেবি এখনও জাস্ট বিল্ডিংয়ের কাজটা কমপ্লিট হয়েছে, বাট উনাদের যে কার্যক্রম সেটা মনে হয় এখনও শুরু হয় নাই। তো এখানে এই যে সেট আপটা, এখানে আমরা দিব হচ্ছে, এখানে দুইটা সেট আপ, তো একটা মেশিন হচ্ছে লুমিনাসের NXT আর ওই যে লিথিয়াম ফসফেটের আমাদের যে ব্যাটারিটা 48 ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি, আর আরেকটা হচ্ছে আমি ভিডিওর শেষ অংশে দেখাবো, একটা লুমিনাসের NXT machine আর লিথিয়াম ফসফেট ব্যাটারি, আরেকটা হচ্ছে মাইকনোর মেশিনটা হলো 5 কিলোওয়াটের, ওটাও 48 ভোল্টের, সেখানে হলো সাইপ পাওয়ারের টল টিউবুলার যে ব্যাটারিগুলো আছে, যেটা হচ্ছে রেড কালারের, লাল কালারের সাইপ পাওয়ারের, যেটা 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেটা দিব। তো আমি এক ফাঁকে আপনাদেরকে একটা আইডিয়া দিই। এখানে এই সেট আপটা যেহেতু নতুন সেট আপ, এবং এখানে আমরা সেট আপটা যেভাবে করছি, লিথিয়াম ব্যাটারি দিয়ে এই সেট আপটা করতে উনার এখানে খরচ হয়েছে প্রায় 5 লক্ষ টাকার কাছাকাছি, কারণ এখানে লিথিয়াম ব্যাটারি দিছে। আপনি যদি লিথিয়াম ব্যাটারি না দেন সেক্ষেত্রে খরচ প্রায় 1 লাখ টাকার মতো আপনার কমে যাবে। এবং এখানে আমরা ছাদে গেলে আপনারা দেখতে পাবেন আমরা যে ফ্রেমটা বানাইছি এটা এক চালা করে বানাইছি। প্যানেলের জন্য এক চালা ফ্রেমটা বানাইতে গেলে খরচটা বেশি পড়ে, আর আপনি যদি রেডিমেড করে মানে নর্মালভাবে যদি আপনি ফ্রেম তৈরি করেন সেক্ষেত্রে খরচটা কম পড়বে। এখানে ছাদের ভিডিও আছে, পরবর্তী অংশে আমি আপনাদেরকে দেখাবো। টোটাল এই যে দেখেন এসি আছে, এটা মেবি 1.5 টনের এসি, ইনভার্টার এসি, 1.5 টনের ইনভার্টার এসি। তো সাধারণত 1.5 টনের ইনভার্টার এসিগুলো 2200 ওয়াট টানে, হ্যাঁ, 1 টনেরগুলো টানে 1800 ওয়াট পর্যন্ত, 1500 থেকে 1800 1 টনেরগুলো টানে, আর 1.5 টনের ইনভার্টার এসিগুলো 2200 ওয়াট টানে। এবং এখানে একটা পানির মোটরও আছে, 1.5 হর্স পাওয়ারের একটা পানির মোটর আছে, যেটা দিয়ে টাঙ্কিতে উনি পানি উঠায়। তিনতলা বুঝে নিত, এটা পুরাটাই নিজেরাই ইউজ করবে। এখানে তো মানে ফ্ল্যাটের মতো না যে নিচতলায় একটা ফ্ল্যাট, উপরের তলায় একটা ফ্ল্যাট, তার উপরে আরেকটা ফ্ল্যাট, এটা পুরাটাই একই মিটারের আন্ডারে এবং পুরাটাই ওনারা ইউজ করবে। ওই যে উপরে দেখেন সোলার প্যানেলটা আমাদের ইনস্টলেশনটা কমপ্লিট হয়েছে। আমি দেখি ওরা ছাদ পর্যন্ত উঠুক, আপনারা ইনস্টলেশনটা দেখলে আসলে বুঝতে পারবেন। সোলার প্যানেলটা সবসময় 23 ডিগ্রি, 24 ডিগ্রি এবং 25 ডিগ্রি এই মাপে বসাবেন। আপনার মোবাইলে ক্লাইনোমিটার একটা অ্যাপ নামাবেন, ক্লাইনোমিটার অ্যাপটা নামায়া অ্যাপটাকে ইনস্টল করে ওপেন করে প্যানেলের উপরে যদি আপনার মোবাইলটা ধরেন সেখানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে সেটা আপনি বুঝতে পারবেন। এখানে আমরা সোলার প্যানেল দিছি 550 ওয়াটের 6টা কানাডিয়ান সোলার প্যানেল যেটা, সেটা আমরা দিছি। দেখছেন 1 2 3 4 5 6। সোলার প্যানেলের জগতে কানাডিয়ান, জে, টিনা, টিয়ার 1 লিস্টের যে কয়টা সোলার প্যানেল আছে, বিশেষ করে চাইনিজ ম্যানুফ্যাকচারিং, যেমন লঞ্জি প্যানেলটা, এটা কোম্পানিও চাইনিজ, ম্যানুফ্যাকচারিংও চাইনিজ। এই লঞ্জি বা অন্য অন্য চাইনিজ টিয়ার 1-এর ভিতরে চাইনিজ যে ব্র্যান্ডগুলা, চাইনিজ ব্র্যান্ডের তুলনায় কানাডিয়ান যে প্যানেলটা, এটা আমেরিকান একটা দেশ। ওই যে পিছনে দেখেন লাল টিনের উপরে যে সেট আপটা দেখছেন, এই সেট আপটা আমরা 3 বছর আগে করে দিয়েছিলাম, অনেক আগে। এই যে দেখেন, ওই যে পিছনে দেখা যাচ্ছে, এটাও 3300 ওয়াটের একটা সেট আপ। এই সেট আপটার সাথে আমরা তখন দিয়েছিলাম লুমিনাসের NXT machine এবং সাইপ পাওয়ারের 4টা টল টিউবুলার ব্যাটারি। আর এই পাশে নতুন যে বিল্ডিংটা, এটাতে আমরা এক চালা করে করে দিছি। দেখেন এখানে ফ্রেমের কাজটা আপনারা একটু খেয়াল করেন, খুবই মজবুতভাবে আমরা এখানে ফ্রেমটা করে দিছি। এসি এটা কিসের? হ্যারিয়ারের এগুলো সম্ভবত 2000 ওয়াট করে, 1.5 টনের যেটা সেটা। দেখেন এখানে আমরা প্রায় 3.5 ইঞ্চি 5 এবং 5-এর নিচে 6 ইঞ্চি ফ্লেট এবং 5-এর উপরে আবার 6 ইঞ্চি ফ্লেট এবং এই টোটাল লম্বা যে বাঁশবারের মতো দেখতেছেন, যেটার উপরে টোটাল ফ্রেমটার বটটা আছে, এটা হলো 1.5 মিলি অ্যাঙ্গেলকে ডবল করে দিয়ে খুবই মজবুতভাবে আমরা এই কাজটা করে দিছি। আমরা সাধারণত চালের মতো করে, অর্থাৎ এ ধরনের এক চালা করে যে এগুলা বানাই, যে ফ্রেমগুলা বানাই, এগুলাতে খরচ অনেক বেশি যায়, কারণ এখানে ফাইভের প্রাইস আছে, তারপরে অ্যাঙ্গেলের প্রাইস আছে, অ্যাঙ্গেলগুলো আবার ডবল করে দেওয়া আছে, টানা দেওয়া আছে, নিচের যে ফ্লেটের এ আছে, এবং এটা পুরাটা ঢাকা থেকে আমরা কাজ করে নিয়ে যাই, শুধু ওই লোকেশানে ঝালাইয়ের কাজটা করি আর হলো ডিলের কাজটা করি, বাকি প্যানেলের মাফে মাফে ছিদ্র মিদ্র সব আমরা ঢাকা থেকে করে রেডি করে নিয়ে যাই। তো এটা কিন্তু খুব মজবুত একটা সেট আপ। এই যে আমাদের বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অলরেডি আপনারা দেখতেছেন বৃষ্টির ভিতরে আমার ছেলেগুলো কাজ করতেছে, নিচে সব ভিজা দেখেন। হ্যাঁ, তো এ ধরনের কাজগুলোতে খরচ বেশি হলেও এটা খুবই মজবুত হয়। ওই যে আপনাদেরকে বলছিলাম আগে যে আমরা সাই পাওয়ারের 4টা ব্যাটারি দিয়ে এটার সাথে এনএসটির একটা সেট আপ দিছিলাম, সেই আগের 4টা সেই সাই পাওয়ারের ব্যাটারি অলরেডি 3 বছর হয়ে গেছে। এই 4টাকে আমরা এখন দিচ্ছি হলো মাইক্রোর এই মেশিনের সাথে, আর লিথিয়ামের যে ব্যাটারিটা ওইটা আমরা দিব লুমিনাসের এনএক্সটির যে মেশিনটা, অর্থাৎ আগের মেশিনের সাথে আমরা এনএক্সটি মেশিনের সাথে লিথিয়াম 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দিব, আর পুরাতন যে ব্যাটারিটা আছে সেটার সাথে আপনার মাইক্রোর এই মেশিনটা কিন্তু 5 কিলো ওয়াটের, উনার প্যানেল হলো 3 কিলো ওয়াটের, বাট উনি একটু বেশি নিয়ে রাখছে যাতে করে কোনো কারণে বেশি লোড চালানোর দরকার হলে এসি মেসি চালালে যাতে কোনো ধরনের সমস্যা না করে। তো অ্যাকচুয়ালি চমৎকার একটা সেট আপ। এভারেজে এই ধরনের 3300 ওয়াটের সোলার প্যানেল, আর এখানে যদিও আমরা পুরাতন ব্যাটারি দিচ্ছি, বাট এখানে যদি আপনারা লিথিয়াম ব্যাটারি দেন, তার সাথে এরকম যদি এক চালা করে স্ট্রাকচার করেন এবং আপনার 5 কিলো 3 কিলো ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার কমপ্লিট কেবল টেবল মিলে এখানে তার খরচ হচ্ছে প্রায় 5 লাখ টাকা। তো এভারেজে আপনি যদি লিথিয়াম ব্যাটারি না দিয়া এরকম টিউবুলার ব্যাটারি দেন, সাইফ পাওয়ার, রহিম আফরোজ অথবা ইস্টার্নের ইম্যাক্স, সেক্ষেত্রে আপনার 5 লাখের জায়গায় 4 লাখ বা 4 লাখের আশেপাশে খরচ হবে ইনক্লুডিং। আবার অনেকে বলে যে না কফিল ভাই আমি ওভাবে ইনক্লুডিং নিব না, আমার শুধু প্রোডাক্টগুলো দিয়ে দিবেন, আমি নিজে নিজে ইনস্টল করে নেব, সেটা আরও ভালো, সেটা আমাদের জন্য আরও ভালো। আমরা আপনাকে প্রোডাক্টগুলো দিয়ে দিলাম, শুধু প্রোডাক্টের প্রাইসটা আপনি আমাকে দিয়ে গেলেন, ফ্রেম ট্রেম এগুলো আপনি লোকাল যারা আছে এদের কাছ থেকে বানায় নিয়ে আপনি কমপ্লিট করে রাখলেন। যদি আপনি ইনস্টলটা করতে না পারেন, কানেকশানটা না দিতে পারেন, সেক্ষেত্রে আপনি সার্ভিস চার্জ দিলে আমাদের ছেলেগুলো যাই আপনাকে কানেকশান করে দিয়ে আসতে পারবে। আর যদি বলেন যে না এত ঝামেলা আমি করবো না, মাপজোপ বুঝবো না, কপিল ভাই আপনি করে দেন, তাহলে 5 লাখ টাকা। লিথিয়াম দিয়ে করলে 5 লাখ, আর লিথিয়াম ছাড়া করলে মোটামুটি 4 লাখ প্লাস মাইনাস, একেবারে একুরেট না, কারণ কারো কেবল কম লাগে, কারো কেবল বেশি লাগে। এটা তিনতলা বাড়ি, আপনারটা হয়তো বা একতলা বাড়ি অথবা পাঁচতলা বাড়ি, তো কেবলগুলোরও কিন্তু অনেক দাম। এবং স্ট্রাকচারটা যদি আপনি এভাবে এক চালা না বানায়া রেডিমেড যে স্ট্রাকচার আছে ওইটা যদি ইউজ করেন, ওইটাতে খরচ একবারে কম, 20-25 হাজার টাকার স্ট্রাকচারে হয়ে যাবে। আর এখানে যে ফ্রেমটা দিয়ে আমরা এক চালা করে বানাইছি, এই চালটা বানাইতে 75,000 টাকা গেছে। আপনি ফিজিক্যালি না দেখলে বুঝবেন না যে এটা কতটা মজবুত হয়েছে। তো যাই হোক, মোটামুটি খরচের একটা আইডিয়া দিলাম, হয়তোবা কম বেশি আপনাদের ক্ষেত্রে হতে পারে, বাট আইডিয়াটা আপনারা পেয়ে গেলেন। আলহামদুলিল্লাহ আমাদের দুইটা সেটআপই এই বৃষ্টির ভিতরে সুন্দরভাবে কাজ কমপ্লিট হয়ে গেছে এবং চলতেছে। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।